হ্যালো ভিউয়ার্স, জাম্বু কনডম নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে আসলে এগুলা অরিজিনাল সিলিকনের তৈরি হয় কি না, আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল কি না, কিংবা এগুলো কোনো সাইড ইফেক্ট হয় কি না, কেমন সময় পাওয়া যায়। সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের আজকের এই বিস্তারিত ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং এই ভিডিওটিতে আমরা ভিডিও এই ভিডিওটিতে আমরা প্রাইস সম্পর্কে একটা ধারণা দিব। আপনারা শুরুতেই আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন এবং দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডমগুলো এমন বাঁকা হয়, এমন বাঁকা হয়, রকগুলো ভাসা ভাসা, এবং লকটি দেখুন আপনারা খুবই টাইট ফিটিং এবং কমফোর্টেবল এবং নরম। এটি পরার ফলে আপনাদের কোনো ইরিটেশন ফিল হবে না, আপনারা অনায়াসে এগুলো এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। স্টক খুবই সীমিত থাকে। আর এই সকল প্রোডাক্টগুলো কোনো সাইড ইফেক্ট নাই এবং পুরো আট ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন ডাক্তার সার্টিফাইড আট ইঞ্চি এই জাম্বু কন্ডমটিতে কোনো সাইড ইফেক্ট নাই। আপনারা এগুলো অনায়াসে যে কোনো বয়সের লোকেরা এগুলো ব্যবহার করতে পারবেন। এবং আসলে স্পেসিফিক লিঙ্গের সাইজ মানে এগুলো কন্ডমগুলো ব্যবহার করতে হলে আপনাদের সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি লিঙ্গ হতে হবে। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত চেষ্টা করবেন অর্ডার দেওয়ার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।